আপনি নিজেকে কি মনে করেন? যাই ভাবুন না কেন, কারো কারো কাছে আপনি ভাগ্যবান, ধনী ব্যক্তি, আবার কারো কারো কাছে আপনি গরিব, যাকে বলে একেবারে করপদক শূন্য। পিঁপড়েদের কাছে হয়তো আপনি একটা দানব, কিন্তু হাতির কাছে আপনি কিছুই নয়, আপনাকে তার চোখেই পড়বে না। আপনার হয়তো মনে হতে পারে আপনি খুবই দুর্ভাগা, আপনার জন্মই হয়েছে শুধু দুঃখ পাওয়ার জন্য। কিন্তু আপনি কি জানেন কত মানুষ হাহাকার করছে আপনার মতো একটা লাইফ লিড করার? সেজন্য অহেতুক তুলনা করবেন না, কারণ তুলনা হচ্ছে আনন্দ হরণকারী। আনন্দকে চুরি করে নিয়ে যাওয়াই হচ্ছে তুলনার কাজ। তার পরিবর্তে আপনার যা আছে সেটাকে অ্যাকসেপ্ট করুন এবং যেগুলো আছে সেগুলো নিয়েই জীবনকে উপভোগ করুন। মনে রাখবেন, জীবনটা হচ্ছে একটা বড় খেলা, যেখানে জয় পরাজয় নির্ধারিত হয় আপনার দৃষ্টিভঙ্গির উপর।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকুন। সকলকে ধন্যবাদ।